আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। এই অবস্থা আমাদের এখানে, সকালবেলা এত ঘন কুয়াশা। দেখা যাক, আজকে রাতের জন্য অপেক্ষা করছি। আজকে রাতে নাকি আকাশে সুন্দর চাঁদ, পূর্ণিমা চাঁদও দেখা যাবে, প্লাস উল্কা দেখা যাবে। সারাদিন যদি এই অবস্থা থাকে, রাতের অবস্থাও তো এরকমই থাকবে, তাহলে দেখবো কীভাবে, সেটাই বড় কথা। শীতের রাতে এই ধরনের ইগুলি মুশকিল। তো যাই হোক, সন্ধ্যার পরে গিয়েছিলাম সেন্ট্রালে ঘুরতে। এই তো এখন বিভিন্ন রকম দোকানপাটগুলিতে আলোকসজ্জায় তো সজ্জিত থাকেই নর্মালি, আর বড়দিন উপলক্ষে তো আরও বেশি। বললাম না, শীতের দিনে শীত হোক, কিন্তু যেহেতু ওদের ধর্মীয় অনুষ্ঠান, তো দেখা যাবে সবাই কম বেশি বের হবে। তবে আমার কাছে ভালো লাগে কি, এই যে বিভিন্ন দোকানে বিভিন্ন মডেলের যে কাপড় চোপড়গুলি দেখতে, কালেকশন দেখতে ভালো লাগে খুব। আর এমনিতে সরকারিভাবে সব জায়গাতেই যে কিছু কিছু রোডে, সব রোডে না, আসলে মেইন যে রোডগুলি থাকে ওই রোডগুলিতেই সাধারণত এরকমভাবে ডেকোরেশন করে, প্রতি বছরই করে। তবে দেখলাম যেটা চেঞ্জ করে, আজকে এই বছর হয়তো এই এলাকায় এই ডিজাইনটা দিল, সামনের বছর এই ডিজাইনটাই অন্য এলাকায় দিবে বা অন্য রোডে দিবে। তাই তো খুব একটা বেশি ভিড় নাই। সাধারণত শুক্র শনি এই দুই দিনেই বেশি ভিড় হয় আমার কাছে মনে হয়। কারণ শুক্রবার দিন রাতের বেলা, রাতে না ঠিক সন্ধ্যার সময় বেশি মানুষের অফিস আদালত, অফিস টফিস শেষ করে শনিবার দিন যেহেতু অফিস থাকবে না, স্কুল থাকবে না, বাচ্চারা সহ সবাই মিলে ঘুরে কেনাকাটা করে, যে আসলে যার যে সুবিধা মতো ই করে।
হুম। মানে এরকম করে লাইট বাঙালি কাজ করে,
তবে বয়স্ক মানুষগুলি যখন দেখি তাদের ফ্যামিলির জন্য টুকটাক কেনাকাটা করে দেখতে ভালো লাগে, এবং তারা সাধারণত বেশিরভাগ সময় দিনের বেলাতেই বের হয়।
হ্যাপি কাজ করে।
আর ডিসেম্বর মাসে আসলে তো ওদের অন্যরকম মজা।
জিগাইলাম।
এই যে আমাদের মেইন সেন্ট্রালে একটা দোকান বসে, এই ফলটার নাম হচ্ছে কাস্তানিয়া, ইটালিয়ান ভাষায় বলে, অনেকটা আমরা বাঙালিরা সবাই বেশিরভাগই বলি কাঁঠালের বিচির মতো লাগে। আসলেই তাই, খেতে ভালোই লাগে। এটার ইংলিশ নামটা অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছি, ইতালিয়ান ভাষায় বললামই তো, এটাকে কাস্তানিয়া বলে। ভেজে কাঁঠালের বিচি যেরকম আমরা ভেজে খেতাম না, এরকম ভেজে খাওয়া যায়। এটাতে তরকারিও রান্না করা যায়, একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে। ডেকোরেশনটা খুব ভালো লাগছে না, এত বড় একটা ললিপপ। ললিপপটা মনে হয় কি চেটে চুটে খাই, কিন্তু না, তারা এইভাবে ডেকোরেশন করেছে। আর এইগুলি দোকানটায় সারাটা বছর দেখে এরকম করে এই ওদের বিয়ের ড্রেসগুলি থাকে। আর বড়দিনটা যেহেতু শীতের মধ্যে পড়ে, সব কালেকশন অবশ্য শীতের ড্রেসের উপরেই বেশিরভাগ ডিপেন্ড করে। লাল তো থাকবেই, লাল এবং সাদা এই দুই কম্বিনেশন তাদের থাকবেই যে কোনো সুপার মার্কেটে হোক। তবে বেশ কিছু দোকানে দেখলাম এখন থেকেই সেল দেওয়া শুরু করেছে 20% পর্যন্ত।
আর এই একটা দোকান রে ভাই, কী যে আছে এই দোকানে নিজেও জানি না। এই যে টুনি টুনি ব্যাগগুলি সেই আকাশ ছোঁয়া দাম থাকে, আমার কেন জানি ভাল লাগে না। এক একটা ব্যাগ এখানে 500, 600, 300, 100 এরকম, মানে 100-এর নিচে কোনো জিনিসই নেই এখানে, ধরাই যাবে না। এটার এটা মনে হয় ফুরলা। মাঝখানে দেখেছিলাম যে এটা কাজ করছিল, মানে আমি ভেবেছি হয়তো দোকানটা চেঞ্জ হবে, আমার যাওয়ার রুচিও না। আর ব্যাগের যে ডিজাইন, একটা জিনিস আছে না, কেনাকাটা করতে গেলে একটু মনে ধরে, আমার কাছে এই ফুরলার কোনো ব্যাগের ডিজাইনই আমার পছন্দ হয় না, শুধু অযথা মনে হয় কি দাম দিয়ে রেখে দেয়, আসলে ওইটা কিছু না, অরিজিনাল লেদার দিলে যা হয়। ওই যে রাস্তার ওই ধারে কি সুন্দর হাঁটছিলাম দুজনে মিলে, বাচ্চাগুলি বাসায় ছিল। এই আমার বাম পাশে ডান পাশে যতগুলি দোকান আছে সবগুলি ব্র্যান্ডের দোকান, এবং সেই ব্র্যান্ডের যারা কেনে কেনাকাটা করে, এইখানে যে সবাই যে ব্র্যান্ডের জিনিস কিনে তা কিন্তু না, কম দামি জিনিসও কিনে, চাইনিজ দোকান থেকেও জিনিস কিনে, সব মিলিয়ে কিনে। বিশেষ করে এখানের এই যে বড়দিনের গাছটা যখন ডেকোরেশন করে, সবার বাসাতেই কম বেশি ছোট বড় যার যে সামর্থ্য অনুযায়ী রুচি অনুযায়ী দেখা যায় ক্রিসমাস ডে গাছগুলি বাসায় ডেকোরেশন করে, তখন কিন্তু চাইনিজ দোকান ছাড়া চলেই না। ওইখানেই একমাত্র গিয়ে ছোটোখাটো জিনিসগুলি কিনে কিনে দোকানগুলি সাজায়। গিফটের ব্যাপারে যার যে সামর্থ্য অনুযায়ী, আমরা যেরকম ঈদের সময় যার যে সামর্থ্য অনুযায়ী আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বারদেরকে গিফট করি, কেনাকাটা করি, এখানেও তাই। এটা বড় ছোট সবারই দেখা যায় সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করে। ওদের তো কম বেশি তো ওইভাবে তো আসলে বড়দিন উপলক্ষে ওদের সঙ্গে ওইভাবে মেশা বা ওদের কালচারটা কি, আমরা যেরকম ঈদের সময় সেমাই খাই বা মিষ্টি জাতীয় জিনিস সারাদিন করি, এইখানেও তাই। এদেরকেও দেখলাম যে আমরা সেমাই খাই আর ওরা খায়, কি বলে এটাকে, বিভিন্ন ধরনের কেক, বিভিন্ন ধরনের বলতে বিভিন্ন গুস্ত, বিভিন্ন ফ্লেভারের আর কি ওরা করে, কি বলে এটাকে, কেক খেতে পছন্দ করে বেশি। এই যে সেন্ট্রালে আরেকটা দোকান স্টল বসিয়েছে দেখলাম, এই বাচ্চাদের ছোট্ট করে ট্রেন দিয়েছে, একটুখানি জায়গা দিয়েই করেছে এই বাচ্চাদের একটু মজা করার জন্য। আর ওই যে এত বড় একটা রিনাসেন্তা মার্কেট, এই মার্কেটটারও আমার কাছে মনে হয় এই মার্কেটটার ডেকোরেশন এখন চেঞ্জ করা দরকার। বিগত 5-6 বছর ধরে একই রকম ডেকোরেশন দেখছি, যা আসলেই কি বড়দিন আসলেই এই একরকম। এবার দেখলাম নতুনত্বের ভিতরে এই একটা সেলফি স্ট্যান্ড দিয়েছে, মানে এইখানে গিয়ে সবাই, না সরি সেলফি না, এটা হচ্ছে ফ্রেম, ছবি তোলার জন্য ফ্রেম করেছে। ক্যামেরার চোখে যত না সুন্দর দেখা যাচ্ছে, বাস্তব চোখে কিন্তু আরেকটু বেশি সুন্দর দেখা যাচ্ছে। কারণ এই যে এই মেইন যে পয়েন্টটা, এখানে এক একটা রাস্তা এক একটা এক এক রকম ডিজাইনের আলোকসজ্জা করেছে। ভালোই লাগছিল অবশ্য আমার কাছে। আমি তো দেখি গিয়েছি দেখার জন্য যে দেখি তো লাইটিংগুলি কেমন লাগছে। তবে বড়দিন মানে 25 তারিখ বের হব, বিভিন্ন কয়েকটা স্টলও বসেছে, হ্যাঁ, মুনসা সেন্ট্রালে আর কি। তো এসে সবচেয়ে পছন্দের জিনিস হয়েছে দুইটা স্টল আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই একটা কাপের দোকান, কাপগুলি প্রত্যেকটা কাপ সুন্দর। এই যে আমি হাতে নিয়েছি একটা কাপ, এই কাপটা কি যে সুন্দর লাগছিল, পপি মানে ফ্লাওয়ারের যে ডিজাইনটা, এটা ব্রিটিশ ডিজাইন, সাধারণত ইটালিয়ানরা সাধারণত এই ডিজাইনের কাপগুলি খুব কমই ব্যবহার করে, তবে এই কাপের ডিজাইনটা হচ্ছে ব্রিটিশরা সাধারণত বেশি ব্যবহার করে। তো দেখা গিয়েছে কি জানেন, এই কাপের দোকানটায় বিভিন্ন রকমের তো ডিজাইন আছে। মেইন মনে হয় দোকানটা ব্রিটিশদেরই, মানে ব্রিটিশ কালেকশন। অনেকগুলি দেখলাম মেড ইন ইটালিও আছে। আবার এই যে এই জায়গাটার মধ্যে দেখলাম রানী এলিজাবেথ, ডায়না, প্রিন্স চার্লস, ব্রিটিশদের যে ওদের ছবি দিয়ে আর কি করা। এই বাটিগুলিও, বাটিও বলা চলে না, প্লেটও বলা চলে না। মেইন দেখলাম যে কাপগুলি আমার কাছে, মগ কাপ এইগুলি তো আমার কাছে এমনিতেই পছন্দ, আমার দুর্বলতার ভিতরে সে একজন। বেশ, তবে প্রাইসগুলিও বেশ ভালোই, এক এক মানে 6, হ্যাঁ না, 5-এর নিচে কোনো কাপ নেই। এই কাপটা খুবই পছন্দ হয়েছে আমার কাছে, এবং আমি যে হাতে নিয়েছি প্রত্যেকটা কাপ এত পাতলা, যারা খেয়াল করছেন কিনা জানি না, দেখেন কাপটার ওই পাশে আলো পড়লে কিন্তু কাপের ডিজাইনটা দেখা যাচ্ছে বাহির থেকে। তবে কিনবো তো অবশ্যই, কাপ তো কিনতেই হবে। এখন রেখে দিয়েছি, দেখি নাতালে বড়দিনের সময় আসবো যখন, তখন তো একটা বা দুইটা যেভাবেই হোক আমাকে কিনতে হবে, না তা না হলে তো হবে না। মাথা নষ্ট করা কয়েকটা ডিজাইন আছে, এবং আরও ডিজাইন, ওদের স্টক অনেক, ভ্যারাইটিসও অনেক। মানুষ দেখলাম যে অন্যান্য দোকানের তুলনায় এই দোকানটায় সবাই কম বেশি এসে টুকটাক, মানে কেউ আর খালি হাতে যাচ্ছে না, একটা দুইটা করে কাপ কিনেই যাচ্ছে। ওই যে ফ্যামিলি মেম্বার থাকলে, হাজব্যান্ড ওয়াইফ থাকলে দুজনের জন্য দুইটা কাপ কিনে নিয়ে গেল, কারণ চা কফি খাবে তারা বিশেষ করে। এই যে দেখাই যাচ্ছে মানে দূর থেকে দেখলাম পরে যে আমেরিকান পতাকা দেওয়া, না সরি আমেরিকান না, ব্রিটিশ পতাকা দেওয়া। এই তো যাই হোক, দেখছি আর ঘুরে ঘুরে দেখছি, আর আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করলাম। কার কাছে কেমন লেগেছে ভিডিওগুলি জানি না, তবে আমার কাছে তো ভালো লাগছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, এটাই আমার আনন্দ। আরও কিছু অর্নামেন্টসের দোকানও আছে, একদম যে নেই তা কিন্তু না, আছে, কিন্তু আমার না আসলে এই দোকানের সামনে গিয়ে হঠাৎ করে গিয়ে ক্যামেরা অন করে দেওয়াটা বা মুখের সামনে ক্যামেরাটা ধরাটা আমার কাছে একটু, নিজের কাছেই একটু খারাপ লাগে। এই যে এই অর্নামেন্টসের আংটিগুলি, কালারগুলিও সুন্দর লাগছিল, ডিজাইনগুলিও সুন্দর, খারাপ না। না 20% আবার দেখলাম ছাড়ও আছে।
কিসের? এগুলি হচ্ছে ব্যবসায়িক ট্রিক্স। 20% ছাড়, কিচ্ছু না, কোনো ছাড় নাই এইখানে। আমি দেখি তো রিয়েল দাম যা, তাদের যেটা লাভ রাখার সেটা কিন্তু তারা ঠিকই রেখে দেয়। আর তবে এই সেই ছোটোখাটো এই মেলাগুলি যে আসে না, এগুলি কিন্তু একদম অঞ্চল ভিত্তিক থাকে না, বাহিরের মানে অন্যান্য অঞ্চলের বাহিরের থেকেও এসে ওরা এই যে মেলা উপলক্ষে না দোকানগুলি দিয়ে থাকে, স্টলগুলি আর কি বসায়। বেশ ভালো, প্রায় সবগুলি মার্কেটে মানে আংটির ডিজাইনগুলি এক গলায় কানে আছে। গিফটের জন্য বেশ ভালো, নিজেরা তো কিনেই। এই তো বাসায় চলে এসেছি। আজকে রাতে নাকি উল্কার বৃষ্টি দেখাবে, উল্কা দেখা যাবে, এই অবস্থা দেখেন কীরকম ঘন কুয়াশা পড়ছে। এই ঘন কুয়াশার উপর কি দেখা সম্ভব বলেন? কারা কারা কোথা থেকে দেখেছেন উল্কা বৃষ্টি বা উল্কা ঝরারি কমেন্ট করে জানাবেন, কেউ দেখেছেন কি না আর কি। আমার আজকের ভিডিওটি কার কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি।